নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আবার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় অর্থ এবং পেশা নিয়ে। সিংহ রাশি 2026 সাল 12টি মাসের মধ্যে সিংহের অর্থ এবং পেশা ক্ষেত্র কেমন যাবে সেই নিয়ে আলোচনা শুরু করতে চলেছে। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো বক্তব্যটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই, তাই আপনারা ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দেবেন। তাছাড়া যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকেও ক্লিক করবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। আমার কাছে ভাগ্য বিচার করাতে গেলে আগে বুকিং করতে হবে। তাছাড়া আমি বাস্তু বিচার করে থাকি। কেউ যদি মনে করেন আমাকে দিয়ে বাস্তু সংস্কার করাবেন, তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন। তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন মূল আলোচনায় ফেরা যাক। আজকের আলোচ্য বিষয় অর্থ এবং পেশাক্ষেত্র নিয়ে। সিংহ রাশি এবং সিংহ লগ্ন 2026 সাল সিংহ কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা নিয়ন্ত্রিত। এই রাশিতেই সারা বছর ধরে কেতু অবস্থান করে থাকবেন। ফলে সিংহের ক্ষেত্রে কিছু কনফিউশন লক্ষ্য করতে পারব। এই কনফিউশন থাকবে পেশা ক্ষেত্রে এবং কিছু কিছু ক্ষেত্রে ডমিনেশনের শিকার হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। মাথায় রাখবেন, 2026-এ কর্মক্ষেত্রে প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কিছু ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে। মানুষের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখতে গিয়ে কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে প্রচণ্ড কনসাস থাকতে হবে এই বিষয়ে। প্রতারিত হওয়া, মিসগাইডেড হওয়ার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। বছরের প্রথম দিকে এই চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ একাদশে বৃহস্পতি বছরের শুরুতেই থাকছেন, তারপর আবার লগ্নে বৃহস্পতি অবস্থান করবেন। ফলে আপনি সরকারি চাকরির ক্ষেত্রে প্রবল সাপোর্ট পাবেন। এই ক্ষেত্রে পরিবার পর্যন্ত আপনার সাপোর্টে থাকবেন। জীবনে উন্নতির ক্ষেত্রে ধাপে ধাপে সিংহ এগোবেন। ইন্টারভিউ থাকলে তার সাকসেস রেট অনেকটাই বেশি থাকবে। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন এবং যাদের এটা একমাত্র পেশা হিসাবে রয়েছে, তাদের ক্ষেত্রে বেশ উন্নতি লক্ষ্য করা যাবে।
যারা কেরিয়ার গঠনের জন্য পড়াশোনা করছেন তাদেরও গ্রোথ অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। কনফিউশন থাকলেও 2026-এ কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। এই বছরটা মাথায় রাখবেন সূর্যের বছর, ফলে রাশির অধিপতি রবি, সুতরাং উন্নতি তো হবেই এবং 100% হবেই, এই বিষয়ে কোনো সংশয় নেই। কোনো কোনো সময় মানসিক চাপ বাড়তে পারে, কিন্তু সেগুলি কাটিয়ে উঠতে পারবেন সিংহ রাশির মানুষরা। যারা উচ্চ পদে জব করেন, সেটা সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, তাদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো অতিরিক্ত দায়িত্ব তাদের উপর চাপিয়ে দেওয়ার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে যদি বেশি পরিমাণে অর্থ ইনভেস্ট করে ফেলেন, ভুল জায়গায় অর্থ দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেনই। কিন্তু ইনভেস্টমেন্ট, ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে অনেক অনেক কনসাস থাকতে হবে 2026-এর ক্ষেত্রে। জানুয়ারি টু ফেব্রুয়ারি মাথায় রাখুন সিংহের জন্য দুর্দান্ত ভালো সময়। মার্চ মাসে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। এপ্রিল মাসে প্রফেশনাল ক্ষেত্রে কিছু গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। এই মাসে প্রফেশনের প্রমোশনের সম্ভাবনা অনেকটাই বেশি। যারা লোন নিতে চাইছেন তাদের জন্য এপ্রিল মে মাসে লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়বে। মে মাসে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট বেশি থাকবে। জুন টু জুলাই কর্মক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর কাজ করবে। ভরসা করে কাউকে কোনো বিষয়ে শেয়ার করেছিলেন, 2026-এ সেই ব্যক্তি আপনাকে ডিস্টার্ব করবেন। এই ঘটনা মে মাসে লক্ষ্য করা যাবে। জুন টু আগস্ট এই 3 মাসে চাকরি পরিবর্তনের সংযোগ অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে এই সময় প্রেসার বাড়বে, তার কারণে সরে যাওয়া, নতুন কর্মক্ষেত্র খোঁজার চেষ্টা করা, সেটা অবশ্যই করা যেতে পারে। কাজের জায়গায় কিছু জটিলতা দেখা যেতে পারে। সেপ্টেম্বর অক্টোবর মাসে এই ঘটনাটা ঘটবে। নভেম্বর মাসে আবার খেয়াল রাখতে হবে, সেখান থেকে রিলিফ পাবেন। এ মাসে প্রচুর মানুষকে চাকরি পরিবর্তন করতে দেখতে পাওয়া যাবে। অষ্টমভাবে শনিদেব অবস্থান করার ফলে 2026-এ কিছু এক্সট্রা রোজগার, এক্সট্রা আর্নিংয়ের চিন্তাভাবনা করতে দেখা যাবে।
নতুন ব্যবসার ক্ষেত্রে কোনো রকম অ্যাগ্রেসিভ ডিসিশন নেওয়া যাবে না, কারণ 2026-এ ঘাতক প্রমাণিত হতে চলেছে। তবে পার্টনার সিলেকশনের ক্ষেত্রে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করতে হবে। বেশ কিছু ব্যতিক্রমে পেশায় উন্নতি লাভের সম্ভাবনা লক্ষ্য করা যায়। যেমন কেউ পশুপালন করবেন, কেউ পোলট্রি ফার্ম করবেন, কেউ বা হার্বাল প্রোডাক্টসের ডিস্ট্রিবিউটার রয়েছেন, কেউ এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করেন, কেউ বা ট্রাভেল এজেন্টের কাজকর্ম করেন। এই ধরনের ব্যতিক্রমী পেশায় উন্নতির সম্ভাবনা অনেকটাই লক্ষ্য করা যাবে। টাকা পয়সা আসবে, নতুন কানেক্টিভিটি তৈরি হবে। 2026-এ খাদ্যদ্রব্যের ব্যবসার ক্ষেত্রে ডিস্টারবেন্স লক্ষ্য করা যাচ্ছে। রেস্টুরেন্ট, হোমস্টের ক্ষেত্রে কিছু গণ্ডগোলের সম্ভাবনা এবছর দেখতে পাওয়া যাবে। এই সমস্ত ব্যবসার ক্ষেত্রে টাকা আটকে যাওয়ার সম্ভাবনা সেটা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই সেক্টরে ইনভেস্ট করার আগে খুব ভালো করে চিন্তা ভাবনা করে নিতে হবে। বাড়ির কোনো সদস্যের শারীরিক সমস্যা, তার কারণে কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। 2026-এ এই ধরনের ঘটনা আপনার সাথে ঘটতে পারে, তাই অতিরিক্ত সাবধান 2026-এ হতেই হবে। নান্দনিক পেশায় সাফল্যের মাত্রা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। মিউজিক, আর্ট, ডান্স এই ধরনের পেশায় প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া যারা প্রাইভেট টিউশন পড়ান তাদেরও ক্ষেত্রে সাফল্যের মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা 2026-এ বিরাট ভাগ্যবান প্রমাণিত হবেন। নতুন ইউটিউব চ্যানেল, ফেসবুক করে আপনি এটা জবরদস্ত জায়গায় পৌঁছাবেন, এটা নিশ্চিতভাবে বলা যেতে পারে। সুতরাং 2026 সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য স্টেবিলিটি ফ্যাক্টর অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে এবং গ্রোথ রেট সেটাও কিন্তু চোখে পড়ার মতো হবে। তাই নিশ্চিন্তে 2026-এ সিংহের মানুষরা এনজয় করতে পারছেন। সিংহের উন্নতি হচ্ছে এই বিষয়ে 100% নিশ্চিত বলা যেতে পারে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহের প্রথম নক্ষত্র মঘা। যে কোনো গোপনীয়তা কাজকর্মের সাকসেস রেট বাড়বে। সেটা গোয়েন্দা বিভাগ চাকরি হতে পারে, সেটা ওকালতি হতে পারে, জ্যোতিষ হতে পারে, তন্ত্র হতে পারে। এই প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি থাকছে। চাকরি ইন্টারভিউয়ের ক্ষেত্রে অকারণ বাধার সম্মুখীন হতে দেখতে পাওয়া যাবে। যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। যারা চাকরি করছেন তাদের চাকরি পরিবর্তন করার চিন্তা ভাবনা লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে বেশ উন্নতি লক্ষ্য করা যায়। সেলফ প্রফেশনের ক্ষেত্রে সবচেয়ে বেশি উন্নতি লক্ষ্য করা যাচ্ছে।
মঘার অ্যাক্টিভিটিস লেভেল বাড়বে। আলস্য কাটিয়ে নিজের লক্ষ্যটিকে আরেকটু ডেভেলপ করিয়ে নিতে পারবেন। সুতরাং মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য 2026 একটা পরিবর্তনের বছর হতে চলেছে। এর পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে পিছিয়ে দিতে পারে। বিলাসিতার কারণে পেশার ক্ষেত্রে বাধা আসতে পারে। শেয়ার মার্কেট থেকে বড় ধরনের লাভ হতে দেখতে পাওয়া যাবে। স্বনিযুক্তি পেশায় ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। রেসপন্সিবিলিটি এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনী কখনো কখনো অস্থির হয়ে পড়তে পারেন। পূর্ব ফাল্গুনের অ্যাক্টিভিটিস লেভেল সেটা অনেকটাই বেশি। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। বছরের প্রথম দিকে সাকসেস রেট অনেকটাই বেশি, কিন্তু পরবর্তী সময়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের টাকা পয়সা প্রতারিত হওয়া, চোট যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন। তবে এই ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, যে টাকা ইনভেস্ট করেছিলেন সেই টাকার লভ্যাংশ তুলে নিয়ে তারপর নতুন ইনভেস্ট করতে পারেন। পেশার ক্ষেত্রে ব্যয় বাড়বে। পরবর্তী শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। বসের সঙ্গে অশান্তির কারণে কর্মক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে। আর এই ঘটনা ঘটবে বছরের প্রথম দিকেই। এপ্রিল টু জুন মাসে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। আর এই সময়টাকে কাজে লাগাতে হবে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, কিন্তু কোনো কোনো সময় কাস্টমারের সাথে মিসবিহেভিয়ার করার কারণে স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে পারে। কিছু টাকা পয়সা আটকে যেতে পারে। দায়বদ্ধতা বাড়তে চলেছে। সেটা কর্মক্ষেত্রে হতে পারে, সেটা পেশার ক্ষেত্রেও হতে পারে, সেটা ব্যবসার ক্ষেত্রেও হতে পারে। ব্যতিক্রমী পেশায় উন্নতি লক্ষ্য করা যাবে। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে দিলাম। বছরের শেষের দিকটা বড় পরিবর্তন আশা করা যায়। এবছরে বিপরীত এবং সৌভাগ্য রাজযোগ তৈরি হচ্ছে, ফলে এই বছরে বড় পরিবর্তন সেটা আশা করা যায়। তাহলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।